কি করতেছো?
একটা মজার কাজ করতেছি, তুমি দেখো। মানে গত এক সপ্তাহ ধরে তুমি আর আমি যতগুলো করলা গাছ থেকে তুলে এনেছি, আমি কিন্তু এগুলো খাইনি, কারণ প্রতিবার এনে আর রাখা হয় না, খেয়ে ফেলি অথবা বাবা মাকে দিই। এবার সব কিছু আমি কালেক্ট করে রেখেছি ফ্রিজে। বলো কেন? এগুলো সব ওয়াশ করে ড্রাই করে ফ্রিজে রেখেছিলাম, এখন হচ্ছে যে সব বের করছি, আরেকবার ড্রাই করব। বলো কেন?
আমি কিভাবে বলবো এখানে?
তার আগে সবাইকে গুড মর্নিং, সবাইকে আজকের ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হচ্ছে সানডে, সানডেতে অ্যাজ ইউজুয়াল আমি হচ্ছে যে Uttoron এ যাব। আর আজকে আমাদের Uttoron এ একটা প্রোগ্রাম আছে। আর আগে থেকে আমি বলি প্রোগ্রামটা কি। কিছুদিন আগেই তো সবাই জানো আমাদের Bangladesh এ খুবই ভয়াবহ বন্যা হয়েছে। বন্যাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক লোকজন মারা গিয়েছে। প্রত্যেকটা মানুষ যে যা পারছে সবাই তো কিছু না কিছু করছে। তো আমরাও হচ্ছে যে আজকে Uttoron এর সবাই মিলে আমরা ঠিক করেছি যে আমরা একটা চ্যারিটি প্রোগ্রাম করব। আর যতটুকু সামর্থ্য, মানে যে মন থেকে চাইবে সে চাইলে ওখানে ডোনেট করতে পারবে। আর সে টাকাটা আমাদের Uttoron এর পক্ষ থেকে হচ্ছে আমরা Bangladesh এ পাঠাবো। শুধু যে গেস্টদের কাছ থেকে ডোনেশন তুলবো তা না, আমরা Uttoron এর প্রতিটা মেম্বারও আমরা হেল্প করার চেষ্টা করব যার যতটুকু সামর্থ্য। সো যেহেতু আজকে Uttoron এ যাব, সেহেতু আমার গার্ডেনের এইগুলোই হচ্ছে এই সামারের শেষ সবজি বলতে পারো। মন থেকে সবসময় চাই যে সবাইকে কিছু না কিছু দিব, কিন্তু কখনই আসলে কি হয় এত বেশি কালেক্ট করতে পারিনি, কারণ একজনকে দিলে মন খারাপ হবে, সেই জন্য ভেবেছি যে সবাইকে দিব। এই তো আমরা বের হয়েছি। আর এই হচ্ছে এই ব্যাগে হচ্ছে Uttoron এর সবার জন্য অনেক অনেক করলা নিলাম। আর এইখানে হচ্ছে লাগেজের মধ্যে শাড়ি, তারপর জুলিয়ানের পাঞ্জাবি, আমার মেকআপের সবকিছু নিয়ে নিলাম। ওখানে যে রেডি হব। তো আমি একদমই মেকআপ করিনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে একটু সানস্ক্রিন দিয়ে বের হয়ে গিয়েছি। ওখানে যেই রেডি হব। আজকে হচ্ছে একটা Monipuri saree নিলাম। আর আমরা হচ্ছে লাঞ্চ করব Uttoron এ যেয়ে। আর লাঞ্চের সব মেনু মানে খাবার দাবার হচ্ছে আমাদের জুয়েল আঙ্কেল পাঠিয়েছেন, আমাদের Uttoron এরই সদস্য, বাট উনি টোকিওতে থাকেন না, অনেকদিন পর পর হয়তো আসেন। উনি থাকেন শিজুওকা, আরেকটা প্রিফেকচারে থাকেন আর কি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো চুড়ি পরেছি, সাথে কানের দুল, তারপর গয়নাগাটি পরলাম। সো এই তো শাড়িটা খুবই সুন্দর, শাড়িটা মৌ আপুর কাছ থেকে নেওয়া। Thank you মৌ আপু, যদি ব্লগটা তুমি দেখে থাকো, thank you so much. আর মৌ আপু কিন্তু ব্লাউজটাও বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে ব্লাউজটা, একদম আমার সাইজ একদম পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, খুবই comfortable. Thank you so much. আচ্ছা, আমাদের সবার হচ্ছে শাড়ি পরা শেষ। আজকে আমরা সবাই Monipuri saree পরেছি। এই যে আমাদের হচ্ছে মো আন্টি Monipuri saree খুব সুন্দর লাগছে। তারপর মিথুন আন্টি, মিথুন আন্টি শাড়িটাও খুব সুন্দর। মানে সবাই মণিপুরি, শুধু কালারগুলো আমাদের ডিফারেন্ট কালার। তারপর এখানে হচ্ছে আমাদের জ্যান্সি আন্টি, জ্যান্সি আন্টিকেও খুব সুন্দর লাগছে। তারপর আমাদের ববিতা আন্টি, ববিতা আন্টিকেও অনেক সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে এন্দো আন্টি, খুব সুন্দর লাগছে। কি রে, তো সবাই হচ্ছে Monipuri saree, কিন্তু এক একজন এক এক কালার, খুবই সুন্দর লাগছে। আমরা সবাই একসাথে একটু ছবি তুলবো এখন।
যে ইনি হচ্ছে নেন্সি ভাবি, ইনি হচ্ছে সরি আজ আজ পর্যন্ত ঠিক করতে পারলাম না, জেন্সি জেন্সি ভাবি, এ হচ্ছে মৌটুসি ভাবি, মৌ ভাবি সংক্ষেপে।
নেন্সি না, জেন্সি। আর পারবে না না
আর হচ্ছে বৌদির নাম যেন কি, ববিতা বৌদি।
ববিতা পোদ্দার।
হ্যাঁ, আর হচ্ছে কি অবস্থা, আর এটা এটা হচ্ছে তুলি, আর এটা হচ্ছে আমাদের এই ভাবি।
কতক্ষণ লাগে? ভাবি তুমি মেলাও মেলাও। শাড়ির আঁচল কখন যেন মেখে দিয়েছো ওই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে, এলোমেলো বাতাসে, এলোমেলো বাতাসে, এলোমেলো বাতাসে। তিনবার বলেই তো শেষ। তুই কি কর?
এরকম করে আঁচল
দিছি তো, দিব না?
এরকম না করলে হয়।
এভাবে।
এত বল ডাক্তার বলে এমনি করছে।
করেন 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 যা।
আবার আবার আবার।
তো এই তো এখানে আমাদের প্রোগ্রামের প্রস্তুতি পর্ব চলছে। তো আগে একটা কথা বলে নিই, আমাদের প্রোগ্রামটি আমরা শুরু করেছিলাম Bangladesh এর জাতীয় সঙ্গীত দিয়ে। আর আমি চেয়েছিলাম জাতীয় সঙ্গীতটা আরেকটু বেশিক্ষণ অ্যাড করি, কিন্তু আমি আসলে পারছিলাম না, কারণ যখনই এর থেকে বেশি আমি অ্যাড করছিলাম তখনই দেখা যাচ্ছিল যে কপিরাইট ক্লেম আসছিল। তো যে জন্য আসলে এর থেকে বেশি দেওয়া সম্ভব হয়নি। তো ফাইনালি এখানে আমরা অনেকক্ষণ পরে দুজনে একটু টাইম পেলাম। অনেকক্ষণ ধরে চাচ্ছিলাম যে একটু সেলফি নিব আর অর্কর সাথেও কিছু ছবি তুলবো। সো আমাদের অর্ককে একটু দেখে আসি। এই ঘরে এখানে হচ্ছে আমাদের Uttoron এর বাচ্চারা, এখানে আমাদের অর্ক আছে, এখানে ইমন কোন আছে, ইয়েন কোন আছে, তারপর শব্দও আছে, শব্দ একটু বাইরে গিয়েছে। তো ওরা এই রুমটাতেই থাকবে প্রোগ্রামের সময়। আর এই তো বাইরে খেলাধুলাও করতে পারবে, এখানে সুন্দর পার্ক আছে। আমার বাবা আনিস ভাই আছে, সবাই।
তাই
আনিস ভাই খুব সুন্দর গান করেন, এইবার আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে গান করবেন উনি, তো সবাই গান শুনবেন।
আরে আরিগাতো গোজাইমাশিতা।
মানুষের বড়ই দুর্দশা যাচ্ছে, এটা আমরা সবাই জানি। আমরা আমাদের সীমিত সামর্থ্য দিয়ে যতটুকু কারোর জন্য কাজে লাগানো যায় সেই চেষ্টাই করছি। আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমে Bangladesh এর জাতীয় সঙ্গীত দিয়ে আমরা অনুষ্ঠানের শুরুটা করতে চাই। ধন্যবাদ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলানো বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
তোমায়
প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে, ও আমার দেশ, ও আমার Bangladesh, ও আমার দেশ, ও আমার Bangladesh.
আর চিঠিতে কি ফুলে মন বিনা দর্শনে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশনে। চিঠিতে কি ফুলে মন বিনা দর্শনে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশনে।
ফাগুনে তোর কৃষ্ণ চূড়ায় পলাশ বনে কিসের হাসে, ফাগুনে তোর কৃষ্ণ চূড়ায় পলাশ বনে কিসের হাসে, চৈতি রাতে উদাস সুরে রাখাল বাজায় বাঁশের বাঁশি। ও আমার বাংলা ফুল করা রূপের সুধা হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে, ও আমার বাংলা।
এমন পানি দিলা তুমি ভাসলো ঘর দুয়ার, এমন পানি দিলা তুমি ভাসলো ঘর দুয়ার।
আল্লাহ মেঘ দে পানি দে হইতো না তো আর, আল্লাহ মেঘ দে পানি দে হইতো না তো আর।
এমন পানি দিলা তুমি, এমন পানি দিলা তুমি, এমন পানি দিলা তুমি ভাসলো ঘর দুয়ার।
মেঘ দে পানি দে হইতো না তো আর, আল্লাহ মেঘ দে পানি দে হইতো না তো আর। কার ঘর প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। কার ঘর প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় ভরসায়, দিন কাটে ভাগ্যের ভরসায়। তুমি হও একজন তাদেরই, কাঁধে আজ তার ভার তুলে নাও, তুলে নাও, তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, তুমিও মোর পূর্বাহুলোর পৃথিবী তোমারে যে চাই। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু?
সুরে বাজে Bangladeshi বাঁশি, কানে কি প্রাণের সুরে বাজে বাংলাদেশি বাঁশি।
আমরা Uttoron থেকে একটা অ্যামাউন্ট এখানে যোগ করছি, সেই সঙ্গেই ওখানে কিছু খাম রাখা আছে, যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, সঙ্গে থাকতে চান, বন্যার্তদের সাহায্য করতে চান, সেখানে যদি কিছু আপনারা সহযোগিতা করেন ওই খামের মধ্যে, তাহলে আমরা খুব খুশি হব। সবাইকে ধন্যবাদ।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ওগো বাংলা যত সুখ তোমার আলিঙ্গনে, ওগো বাংলা যত সুখ তোমার আলিঙ্গনে।
মানুষ মানুষকে পূর্ণ করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পূর্ণ করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে পেতে লজ্জা কি তুমি পাবে না?
মানুষের জন্যে জীবন, জীবনের জন্যে সহানুভূতি কি মানুষ পেতে পারে না? মানুষের জন্যে।
আমায় একজন সাদা মানুষ দাও,
যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও, যার রক্ত কালো।
যদি দিতেই পারো প্রতিদান যা কিছু চাও অমূল্য দিতেই পারো। অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
কত আমাদের ইনকাম হলো ওটা জানিয়ে দেব। এটা দেশে আমাদের একজন রিপ্রেজেন্টেটিভ বর্তমানে আছে, সে এলাকাতে কাজ করছে। আমরা আশা করছি যে সরাসরি তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু চলে যাবেন না, না আমরা প্রকাশ করব কিন্তু এখনই, এখনই জানিয়ে দেব।
তো এই তো আমাদের প্রোগ্রাম একদম শেষের পথে। তো আমাদের প্রোগ্রামে অনেক ভুল ত্রুটি ছিল আমি জানি, বাট সবাই দয়া করে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সো এখানে হচ্ছে আমাদের কত কালেক্ট হয়েছে সেটার একটা হিসেব চলছিল। তো আমি আগেই বলে দিচ্ছি, এখানে গেস্ট প্লাস হচ্ছে আমাদের Uttoron এর ফান্ড প্লাস হচ্ছে আমাদের Uttoron এর প্রতিটা সদস্য সবার সহযোগিতায় সাতাশ মাং দুই হাজার ইয়েন উঠেছিল এবং এটাকে আমরা চাচ্ছিলাম যে একটা রাউন্ড ফিগারে আনতে, সেজন্য আমরা ত্রিশ মাং করে এটাকে পাঠাবো ঠিক করেছি। ত্রিশ মাং হচ্ছে Bangladesh এর দুই লক্ষ বাউন্ন হাজার টাকা হয় এখন। তো যখন তোমরা এই ভ্লগটি দেখছো অলরেডি এই টাকাটা পাঠিয়ে দেওয়া হয়েছে।
আজকের আমাদের এই এখান থেকে যে কালেকশন হয়েছে এটা হচ্ছে যে টোটাল ছয় মাস। ইন্ডিভিজুয়াল নাম বলছি না, বলা যেতে পারে যদি প্রয়োজন হয়। আর আমাদের Uttoron এর মেম্বার্সদের কালেকশন প্লাস আমাদের এটা Uttoron এর ফান্ড না, যেটা আপনারা বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করে থাকেন। আমরা টুকটাক পয়সা কড়ি নিয়ে উৎসাহী নিয়ে কাজ করি, ওখান থেকে সঞ্চয় করা কিছু পয়সা ছিল, সব মিলিয়ে Uttoron থেকে একুশ মান দুই হাজার ব্যবস্থা করা গেছে, প্লাস আজকে ছয় মান আছে। তাহলে আমরা চেষ্টা করব যে এটাকে রাউন্ড ফিগার তিরিশে নিয়ে যে ঠেকিয়ে, আর মানে আজকে পর্যন্ত হচ্ছে আমাদের হাতে আছে সাতাশ মান দুই হাজার। হ্যাঁ, আমরা হয়তো দু একদিন বা এক সপ্তাহের মধ্যেই পাঠিয়ে দেব। এখন Bangladesh এ অনেক টাকার প্রয়োজন না, যারা যারা অনেক সাহায্যের প্রয়োজন, যদি কেউ করে অবশ্যই আমাদের বলবেন, আমরা পার্টিসিপেট করব যতদূর সম্ভব। কেউ আরিগাতো গোজাইমাসু।
সবাইকে ধন্যবাদ।